নমস্কার বন্ধুরা, আমার পেজে এবং চ্যানেলে স্বাগত। আজকে আমরা একটু দেখব কড়া পাকের পায়েস বা Caramel payesh আপনারা বলতে পারেন। তো গোবিন্দভোগ চাল নিয়েছি 75 গ্রাম, 750 ml দুধ, একদম মানে ফুল মিল্ক ক্রিম দুধ, যেটা ফুল মিল্ক ক্রিম, যেটা মানে ফুল ক্রিম মিল্ক। আর তার সাথে এবার যেটা করব, চালটাকে ভালো করে ধুয়েছি, প্রেশার কুকারটাকেও ভালো করে ধুয়েছি, কারণ প্রেশার কুকারে দুধে রান্না হলে খুব সাবধানে করতে হয়, ভালো করে ধুয়ে নিতে হয়, নইলে কেটে যেতে পারে দুধ। তো তার মধ্যে দুটো এলাচ দিয়েছি আর এক চামচ ঘি দিয়েছি। এবার অল্প একটু দুধ দিয়ে এটাকে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেবো। সব জিনিস দিয়ে চাপিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এটা ফুটলে প্রেশার কুকারটা ক্লোজ করবো, ফুটলেই বুঝতে পারবেন যে দুধটা কাটলো কি কাটলো না, এটা দেখে নেবেন অবশ্যই। দেখুন দুধ ফুটছে, এবার প্রেশার কুকারটা বন্ধ করে দিচ্ছি আর একটা সিটি দিচ্ছি। একটা হুইসেল পড়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। ফুল প্রেশারটা থাকুক। আর ইন মিন টাইম আমি বেশ কিছুটা চিনি নিয়ে একটু Caramel করে রাখছি। ক্যারামেলটা করা এই যে কড়া পাকের রঙটা দেওয়ার জন্যে, তো মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট নিয়ে করবেন। চিনির অ্যামাউন্টটা আপনাদের আলাদা করে বললাম না, এটা Caramel হোক। Caramel হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি এবং একটু ঠান্ডা করে দুধ দিয়ে আবার গ্যাসটা জ্বালিয়ে গুলে নেবো। আর in the mean time pressure কুকারের ভেপারটা রিলিজ হলে আরেকটু দুধ দিয়ে ফুটিয়ে Caramel আর দুধের যে মিশ্রণটা সেটা মিশিয়ে দেবো। দেখুন দুধ আর রাইসটা কি সুন্দর হয়ে গেছে, রাইসটা হয়ে গেছে। এর মধ্যে বাকি দুধটা আমি মিশিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব। আর ইন the mean time ক্যারামেলটা দুধের সাথে মিলুক। দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে শুকিয়ে মিষ্টি দিয়ে চেক করে এরপরে আমরা Caramel ইয়েটা ঢেলে দেবো আর কাজু কিশমিশ দিয়ে দেবো। দেখুন Caramel দেওয়ার পরে রঙটা কি সুন্দর হয়েছে, আস্তে আস্তে ব্যাপারটা মিলছে এবং গ্যাসটা বাড়ানো আছে, এটা ফুটেও খুব সুন্দর শুকিয়েও গেছে। দুধটা দিয়ে একটু ঘন করে নিয়েছি, চিনিও দেওয়া আছে। এরপরে কাজু কিশমিশ দিয়ে দেবো ফাইনালাইজ হলে। খুব তাড়াতাড়ি হয়ে যায়, মাত্র 20 থেকে 25 মিনিট টাইম লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন ফুটিয়ে ফুটিয়ে ব্যাপারটা খুব সুন্দর ঘনও হয়ে গেছে। মিনিট 5-7 ফোটালেই হবে, ম্যাক্সিমাম আধা ঘন্টা সব মিলে টাইম লাগছে। এবারে কাজু কিশমিশটা দিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, কাজু কিশমিশ দিয়ে সার্ভ করছি। তো দেখুন এটা কমপ্লিট হয়ে গেল। কাজু কিশমিশ দেওয়ার পরে কি সুন্দর হয়েছে কনসিস্টেন্সিটা। আপনারা অবশ্যই এটা ফলো করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্যে। Thank you, নমস্কার। এবং প্রেশার কুকারে এইভাবে এত সুন্দরভাবে যে পায়েস তৈরি করা যায় সেটা নিজেরাও একবার চেক করে দেখতে পারেন, মানে এইটাকে ফলো করে। তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। নমস্কার, বাই, সবাই ভালো থাকবেন।